কষে দেখি 23.2-এর আর একটা প্রমাণকরণ অঙ্কতে চলে এসেছি, ঠিক আছে। এখানে একটা বাম পক্ষ আছে, এই যে একটা বাম পক্ষ আর একটা ডান পক্ষ আছে, তোমাকে দুটো সমান প্রমাণ করতে হবে। তো কি লিখবে প্রথমে? বাম পক্ষ বলে লিখবে। বাম পক্ষ কি আছে? Root over of 1 plus cos 30 divided by 1 minus cos 30 degree. কীভাবে করব? রুট ওভার অফ cos 30 ডিগ্রির মান কী করে বসাতে হয় বলেছি যে সাইন 60 ডিগ্রি যা হয় cos 30 ডিগ্রিও তাই হয়। তাহলে 1 প্লাস সাইন 60-তে কত হয়? √3 divided by 2 divided by 1 minus এটাও √3 ডিভাইডেড বাই 2 হবে। এবার নিচে চলে আসো, বা এখানে ডান দিকে করাই। নিচে কত? ওপরে 2 লসাগু হবে, তাহলে কত পড়ে থাকবে? 2 প্লাস ওপরে √3। নিচে একই রকমভাবে 2 লসাগু হবে, কত হবে? 2 মাইনাস √3, ঠিক আছে। এরপরে এখানে করাচ্ছি, দেখো রুট ওভার অফ, এবার দেখো এখানে না দুটো ভাগ আছে তো, একটা ওপরের এই ভাগ, একটা নিচের এই ভাগ। তো কি করব? ওপরের ভাগটা লিখে এই বড় ভাগটাকে গুণে পরিণত করব। তাহলে 2 plus √3 divided by 2, বড় ভাগটাকে যদি গুণে পরিণত করি কি করি আমরা জানি কি হয়, নিচের যে ভগ্নাংশ সেটা উল্টে যায়, তাহলে 2 চলে যাবে উপরে আর 2 মাইনাস √3 চলে আসবে নিচে, আর পুরোটাই থাকবে রুট ওভার অফের মধ্যে, বোঝা যাচ্ছে? এবার ওপরে 2, এই 2 কেটে গেল, ওপরে খালি পড়ে রইল 2 প্লাস √3 আর নিচে 2 মাইনাস √3। এইবার তোমাদের আবার কাজে লাগবে করণী নিরসনের পদ্ধতি। কি করে কাজে লাগবে দেখো, যখনই নিচে ভগ্নাংশের রুট চলে আসবে তখনই আমাদের করণী নিরসন করতে হবে। তো সেই কারণে আমরা কি করব যে নিচে 2 মাইনাস √3 আছে তো, এবার 2 প্লাস √3 দিয়ে ওপর নিচে গুণ করে দেবো। দেখো তাহলে যদি 2 প্লাস √3 দিয়ে ওপর নিচে গুণ করি, আমি তোমাদের এই লাইনেই দেখাই, তাহলে 2 প্লাস √3। এবার তোমরা বলবে দাদা 2 প্লাস √3 দিয়ে কেন করলাম? কারণ আমরা করণী নিরসন চ্যাপ্টারে পড়েছি যে নিচে যেটা থাকে হরে, ঠিক আছে, ওপরে একটা লব নিচে একটা হর, তো হরের করণী নিরসন যেটা হয় মাইনাস যেটা থাকে সেটা খালি প্লাস করে দিয়ে ওপর নিচে গুণ করতে হয়। তাহলে দেখো 2 মাইনাস √3 আছে, তো 2 প্লাস √3 দিয়ে আমরা ওপর নিচে গুণ করে দেবো, ঠিক আছে। দেখো এবার কী হয়, ওপরে 2 প্লাস √3, 2 প্লাস √3 মানে a plus b into a plus b, তাহলে কী হবে a plus B তার হোল স্কোয়ার, মানে 2 প্লাস √3 তার হোল স্কোয়ার হবে, আর নিচে a minus b into a plus বির ফর্মুলা, তাহলে কী হবে a square minus b square. তাহলে এ স্কোয়ার বলতে কত 2 স্কোয়ার, মাইনাস বি স্কোয়ার বলতে কত √3 তার হোল স্কোয়ার। এরপরে কি করবে, ওপরে 2 প্লাস √3 তার হোল স্কোয়ার আছে এবং তার বাইরে একটা রুট আছে, টোটালটার উপরে রুট আছে, তাহলে কি হবে হোল স্কোয়ার এবং রুট কেটে যাবে, তাহলে ওপরে আমাদের রুট হবে না, ঠিক আছে। তাহলে ওপরে খালি আমরা কত পাবো 2 প্লাস √3 পাবো, বোঝা যাচ্ছে। এবার চলে আসো নিচে, নিচে a square minus b square আছে, কিন্তু এটার উপরে আমরা একটা রুট দেবো, কারণ এটা টোটালটার উপরে স্কোয়ার নেই। এটা যেমন টোটালটা স্কোয়ার ওপরে স্কোয়ার ছিল, সেই কারণে রুট এবং স্কোয়ার কেটে গেছে, কিন্তু এটা টোটালটার উপরে স্কোয়ার নেই, মানে একটা একটা আলাদা আলাদা আছে। যাই হোক, তাহলে কত হবে? 4 মাইনাস রুট 3 স্কোয়ার কত হয়? 3 হয়। তাহলে 4 মাইনাস 3 কত হয়? 1। তাহলে কত পেলাম? 2 plus root 3 divided by root over of 1। R root over of ওয়ানের ভ্যালু কত হয়? 1ই হয়। তাহলে এখান থেকে কত পেলাম আমরা? 2 প্লাস রুট 3। এটা আমরা কোথা থেকে পেলাম? এটা আমরা বাম পক্ষ থেকে পেলাম। এবার পুরোটা মুছে ডান পক্ষ কত আসে সেটা দেখি। তাহলে তোমাদের বাম পক্ষ কত এসেছিল? 2 প্লাস রুট 3। এবার চলে আসি আমরা ডান পক্ষে। ডান পক্ষ কি আছে? Sec 60 degree plus tan 60 degree, তাই তো? তাহলে sec 60 degree কী করে হিসাব করবো? cos 60 degree যেটা হবে তার উল্টো, আর cos 60 degree কত হয়? sin 30 degree যা হয়, sin 30 ডিগ্রিতে কত হয়? হাফ, তার উল্টো মানে 2, বোঝা যাচ্ছে? প্লাস tan 60 degree কত? রুট 3 হয়। তাহলে দেখো ডাইরেক্ট চলে এলো 2 প্লাস রুট 3, বাম পক্ষ ডান পক্ষ সমান হয়ে গেল। তাহলে তোমরা এখানে কি লিখবে? ডান পক্ষ সমান সমান বাম পক্ষ, বোঝাতে পারলাম? আর ব্র্যাকেটে লিখবে প্রুফড, হয়ে গেল। অঙ্কটা একটু লেন্দি, কিন্তু যদি তোমাদের মানে ক্যালকুলেশনে কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে খুব তাড়াতাড়ি অঙ্ক হয়ে যাবে।